শীতের সকালে এখানে যে এত মানুষ হবে সেটা আমি ভাবতেও পারি নাই। যাই হোক, বর্তমান আমি আছি লালবাগ কেল্লায় এবং এইখানে lots of people.
Lucid days, I'm getting closer to unlock my consciousness. The poison's only building up my tolerance.
ভাবছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে লালবাগ কেল্লা এসে শীত উপভোগ করবো, বাট ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। এখন ঘড়িতে সময় সকাল 10টা বাজে, তারপর এখানে প্রচণ্ড শীত। হয়তো আমার চারিপাশে কুয়াশা দেখা যাচ্ছে কিনা জানি না, বাট এখানে শীত আছে, অনেক শীত।
Time is slipping, dial spinning. I still wonder if I'm dreaming or maybe I'm
Now you can see the Mughal Hammam of Lalbagh Kella right behind me.
Am I the only one?
The conservation of this Mughal Hammam was funded by the US Department of State Ambassador Fund the Cultural Preservation AFCP program. This inaugural stone was unveiled on March 22, 2023 by Honorable State Minister of Ministry of Culture Affairs, K.M. Khalid MP and His Excellency Honorable US Ambassador of Bangladesh. পুরান ঢাকায় যাদের বাসা তাদের একবার হলেও এই শীতের মধ্যে লালবাগ কেল্লায় আসা উচিত, কারণ এখানে আসলে বোঝা যায় যে শীতের সকাল কত সুন্দর হতে পারে। এখন সময় অলমোস্ট 11:30 বাজে, তবুও এখানে মোটামুটি কুয়াশা আছে। তবে আরও সকালে যদি আমরা আসতে পারতাম তাহলে হয়তো আরও সুন্দর এবং কুয়াশাময় একটি সকাল আমরা দেখতে পারতাম। এখন আমি আছি লালবাগ কেল্লার সবচাইতে উঁচু জায়গায়। এখান থেকে পুরো লালবাগ কেল্লা এক নজরে দেখা যায় এবং একসাথে কাভার করা যায়। এখন আমাকে অন্য একটা স্পটে যাইতে হবে। সো রাইট now Lalbagh কেল্লাকে বলে দিতে হচ্ছে গুড বাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।